নমস্কার, আমি বাণী। আমি চলে এসেছি আমার চ্যানেল Bani's food passion. এখানে আমি নিত্য নতুন রেসিপি দিয়ে থাকি। আমার আরও একটি চ্যানেল আছে BanirHesel, তোমরা চাইলে সেই চ্যানেলটিকেও ভিজিট করে নিতে পারো।
আজকে চলে এসেছি প্রথম পাতে খাওয়ার জন্য দারুণ স্বাদের উচ্ছের একটি রেসিপি। এর আগে আমি উচ্ছের অনেক ধরনের রেসিপি শেয়ার করেছি। আজকে উচ্ছের একটি একদম নতুনত্ব স্বাদে রেসিপিটা তৈরি করব। অনেক সময় দেখবে ফ্রিজে থাকতে থাকতে উচ্ছেগুলি একটু পেকে যায়, সেক্ষেত্রে উচ্ছেগুলি ফেলে না দিয়ে আমি আজকে যে পদ্ধতিতে রান্নাটি করব সেই পদ্ধতিতে তোমরা যদি রান্নাটি করো তাহলে আর কখনোই ভাবে না উচ্ছেগুলিকে ফেলে দেওয়ার কথা। অনেকেই আছে উচ্ছে খেতে পছন্দ করে না, সেক্ষেত্রে এইভাবে যদি রেসিপিটা তৈরি করে নাও তাহলে বাচ্চার থেকে বুড়ো সকলেই কিন্তু আঙ্গুল চেটে পুটে খাবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এখানে উচ্ছেগুলিকে খুব সুন্দর করে দেখো একটু চৌকোনা টাইপের কেটে নিচ্ছি। একদম পাকা যে উচ্ছে সেই উচ্ছেগুলির বীজগুলি ফেলে দিচ্ছি, আর এখানে যে উচ্ছেগুলি একটু কাঁচা আছে সেই বীজগুলি আমি রেখে দিচ্ছি। আমার বীজগুলি খেতে ভীষণ ভালো লাগে। অনেকেই আছে উচ্ছের বীজ খেতে চায় না, সেক্ষেত্রে বীজগুলিকে ফেলে দিয়েও রান্নাটি করা যেতে পারে। তো এর সাথে স্বাদের কোনো তফাৎ হবে না। আমার এখানে উচ্ছেগুলিকে কেটে নেওয়ার পর একটা আলু কেটে নেব। তবে আলুর পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আমি এখানে একটাই আলু ব্যবহার করছি। এখানে আলুটাকে চোকলা ছাড়িয়ে নিয়ে একই রকমভাবে আমি কেটে নেব। যেরকমভাবে উচ্ছেগুলিকে কেটে নিয়েছি সেই একই রকম সাইজে আলুটাকে কেটে নেব, তাহলে দেখতে কিন্তু একই রকম লাগবে। এখানে সবজিগুলিকে আমি কেটে নেওয়ার পর খুব ভালো করে ধুয়ে নেব। তো আমার এখানে দেখো উচ্ছে আর আলু কেটে নেওয়া হয়ে গেছে। এইবার চলে যাচ্ছি রান্নার মূল পর্বে। রান্নাটি করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম সাদা তেল। তোমরা চাইলে কিন্তু সর্ষে তেলেও রান্নাটি করতে পারো। তো কড়াই চারপাশে একটু স্প্রেড করে দিলাম তেলটাকে। ফোড়নে ব্যবহার করছি গোটা সর্ষে এক স্পুন, এক স্পুন দিয়ে দিচ্ছি আদা। আদাটাকে একটু থেতো করে নিলাম, এতে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। তো সর্ষে আর আদাটাকে কয়েক সেকেন্ডের মতো খুব ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলুর টুকরোগুলি, কারণ আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগে। এগুলিকে একটু তাড়াতাড়ি সফট করার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এখন নুন দিয়েও আলুটাকে প্রায় তিন মিনিটের মতো খুব ভালো করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে খুব ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা উচ্ছেগুলিকে। এরপর উচ্ছেগুলিকে আবারও খুব ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে আমি এখানে প্রায় তিন মিনিটের মতো ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আচ্ছা, তোমাদের একটা কথা বলে রাখি, যেহেতু এখানে উচ্ছেগুলি পাকা পাকা আছে তাই গ্যাসের ফ্লেমটাকে আমি এখানে হাইতে দিয়ে প্রায় দু থেকে তিন মিনিটের মতো খুব ভালো করে ভেজে নিচ্ছি।
লো ফ্লেমে ভাজলে উচ্ছেগুলি কিন্তু নরম হয়ে যাবে, সেক্ষেত্রে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। আমি এখানে একবারও লিড চাপা দিইনি আর কন্টিনিউ নাড়াচাড়া করে নিচ্ছি, এতে কি হবে নিচে থেকে একদমই লেগে যাবে না। তো আমার এখানে উচ্ছে আর আলুটা অনেকটা কিন্তু সফট হয়ে গেছে, তাই মাঝে মাঝে একটু চেকও করে নিচ্ছি। একঘেয়ে উচ্ছে শুক্তো বা ভাজা কিন্তু ভালো লাগে না, একবার এই পদ্ধতিতে রান্না করে দেখতে পারো, ভীষণ ভালো লাগবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খুবই সামান্য জিরে আর ধনের গুঁড়ো, অল্প অল্প করে দিলাম, আর একটা কাঁচা লঙ্কা চিরেই ব্যবহার করছি। এখন এই উপকরণগুলিকে দিয়ে উচ্ছেটাকে আরও প্রায় দু মিনিটের মতো খুব ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো জল, কারণ আলুটা একটু সময় লাগবে সেদ্ধ হতে, তাই জলটা দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে আমি এখন একদম কমিয়ে রাখবো। এরপরে আমি একটা লিড চাপা দিয়ে দেবো। প্রায় চার থেকে পাঁচ মিনিট পর ফিরে এসে লিডটাকে সরিয়ে নিলাম, আর এখানে দেখতেই পাচ্ছ সমস্ত জল কিন্তু টেনে গেছে। রান্নাটা একটু শুকনো শুকনো হবে, গ্রেভি কিন্তু হলে ভালো লাগবে না। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ভর্তি করে বেসন। বেসনটা দিয়ে এইভাবে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দেখে নিলাম আলুটা কতটা সেদ্ধ হলো। তো এখানে আলু আর উচ্ছে প্রপারলি সেদ্ধ হয়ে গেছে। এখানে বেসনটা দেওয়ার কারণে যে গ্রেভি ভাবটা সেটাও কিন্তু থাকবে না। এইবারে একদম লাস্টে ব্যবহার করছে এক টেবিল চামচ ভর্তি করে সর্ষে তেল। এটা দিলে একটা খুব সুন্দর গন্ধ বেরোবে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে।
পেকে যাওয়া উচ্ছে ফেলে না দিয়ে এই রকম একটা অসাধারণ স্বাদের রেসিপি তৈরি করে নেওয়া যায় একদম কম সময় এবং কম খরচে। রান্নাটা আমার এখানে অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি।
যদি আমার চ্যানেলে এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই প্রচুর লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের লাইক আর কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার মোটিভেট করে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরাও কিন্তু সবাইকে ভালো রেখো। আমার পাশে এইভাবে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।